ভাগ্য বদলের আশায় প্রবাসে পাড়ি জমিয়ে প্রতিনিয়তই সফলতার উদাহরণ সৃষ্টি করেছেন বাংলাদেশিরা। এমনই একজন বাহরাইন প্রবাসী আব্দুর রহমান প্রায় চব্বিশ বছর আগে পাড়ি জমান মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনে। মেধা, ধৈর্য আর দক্ষতার দক্ষতায় প্রবাসে প্রতিষ্ঠিত করেছেন নিজের ব্যবসা প্রতিষ্ঠান। বাহরাইন থেকে সহকর্মী স্বপন মজুমদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
উন্নত জীবনের আশায় দুই হাজার সালে মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনে পাড়ি জমান কুমিল্লার আব্দুর রহমান।
এ আর মমতাজ কোম্পানির চেয়ারম্যান।
শূন্য হাতে শুরু হয় তার প্রবাস জীবন।
আলহামদুলিল্লাহ,
ইচ্ছে ছিল একদিন গড়ে তুলবেন নিজের ব্যবসা প্রতিষ্ঠান। কঠোর পরিশ্রম আর সততাকে পুঁজি করে দুই বছরের মাথাতেই নিজের স্বপ্ন বাস্তবে রূপ দেন তিনি। বাহরাইনের রাজধানী মানামায় প্রতিষ্ঠা করেন এ আর মমতাজ কনস্ট্রাকশন কোম্পানি।
সবসময় স্যালারি বরাবর দেওয়া হয়। কোম্পানির যত এমপ্লয় আছে সবাই সকলের ভালো সময় খারাপ সময় দেখাশোনা করা হয়। আর আমরা মানে এই কোম্পানির যত এমপ্লয় আছে সবাই সহযোগিতায়, সবাই ভালো দৃষ্টিভঙ্গি সব কিছু মিলে এই কোম্পানি এখন পর্যন্ত এতটুকু পর্যন্ত আসছে।
সকল প্রকার নির্মাণ সরঞ্জাম সহ অভিজ্ঞ শ্রমিক সরবরাহ করে থাকে এ আর মমতাজ কনস্ট্রাকশন। মানসম্মত কাজ ও বিশ্বস্ততার কারণে প্রতিষ্ঠানটি সুনাম কুড়িয়েছে বাহরাইনে। প্রায় বাইশ বছর ধরে তিল তিল করে আব্দুর রহমান গড়ে তোলেন তার এ আর মমতাজ কনস্ট্রাকশন। প্রতিষ্ঠানে বর্তমানে কাজ করছে ছশোর বেশি কর্মচারী। আব্দুর রহমান শুধু নিজেই স্বাবলম্বী হননি, কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন প্রবাসী বাংলাদেশি সহ অন্যান্যদেরও।
আমাদের কাজের সাইটও অনেকগুলো রয়েছে এবং কাজের যে গুণগত মান এটা অবশ্যই আমাদের ভালো এবং আমাদের যে স্যালারি স্যালারি ইনশাল্লাহ আমাদের মাস টু মাস দিয়ে যাচ্ছে।
আমি বিগত সাত বছর এই কোম্পানিতে আছি। কোম্পানি অনেক ভালো, এই জন্য আছি কোম্পানিতে, আরও থাকবো সামনে।
দেশ ছেড়ে দূরে এমন আস্থাভাজন প্রতিষ্ঠানে কাজের সুযোগ পেয়ে খুশি প্রবাসী শ্রমিকরা।
ইয়াল মমতাজ কোম্পানি অনেক ভালো, সাব কন্ট্রাক্টর অনেক আছে, টাকা দেয় না, এখানে কাম করলে গ্যারান্টি আছে টাকার।
আমাদের এই কোম্পানি এখন বর্তমানে কাজের অনেক চাহিদা বেশি, যার জন্য steel fixer, carpenter, mason, labour সব ধরনের লোকের প্রয়োজন।
এই মেয়ে কোম্পানিতে কাজ কাজ করে, আমরা সবাই খুশি, আনন্দিত। মাসিক বাই মাসিক সবাইকে স্যালারি দেওয়া হয়।
সমাজ সেবাতেও ভূমিকা রাখছেন আব্দুর রহমান। নিজ এলাকায় প্রতিষ্ঠা করেছেন Syed Momtaz welfare foundation. Tajrian Sobhan, Jamuna news.